মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই catfish মাছের ভিডিও। এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব কোন ধরনের শিং মাছ পুকুরে চাষ করলে সবচাইতে বেশি লাভবান হওয়া যায় এবং এসব শিং মাছ শতাংশ প্রতি কত পিস পোনা চাষ পুকুরে চাষ করলে অধিক ঘনত্ব হয়ে থাকে। আমরা মাছ চাষি ভাইদের রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে এসব দেশি শিং মাছের চাষ করুন। আমরা আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতেও পারবেন। মাছ চাষি বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন মেম্বার্স হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কে নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। মাছ চাষি বন্ধুরা, দেশি শিং মাছের চাষ করতে হলে প্রথমে ভালো করে পুকুর প্রস্তুত করতে হবে। এখন আপনাদের প্রশ্ন, কিভাবে পুকুর প্রস্তুত করবেন? প্রথমে পুকুরটি বন্যামুক্ত হতে হবে। পুকুরে কমপক্ষে আট ঘন্টা রৌদ্র থাকে এবং যাতায়াত ব্যবস্থা ভালো হয় এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি নতুন হলে শিং মাছের চাষের জন্য খুব ভালো হয়। যদি পুকুরটি পুরাতন হয়ে থাকে তাহলে সেলো মেশিনের মাধ্যমে সেচ দিয়ে পুকুরের তলানিতে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিতে হবে ও শতাংশ প্রতি একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম ডিআইপি সার দিতে হবে। পুকুরের তলানিতে যদি কোনো ধরনের পচা ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে এগুলি উঠিয়ে ফেলতে হবে এবং শতাংশ প্রতি পাঁচ কেজি গোবর প্রয়োগ করতে হবে। তারপরে পুকুরে নতুন পানি তিন থেকে চার ফিট প্রবেশ করাতে হবে। এখন এই পুকুরে কোন ধরনের শিং মাছের পোনা ছাড়বেন?
দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মেয়ে শিং মাছের পোনা প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস ছাড়া যেতে পারে, কারণ মেয়ে মাছ অতি তাড়াতাড়ি বড় হয়ে থাকে। মাছটি এক সাইজের অবশ্যই হতে হবে। আর যদি মাছগুলি একটি এক ইঞ্চি আরেকটি দুই ইঞ্চি সাইজ হয়, তাহলে এসব মাছ চাষ করে কখনো লাভবান হতে পারবেন না, কারণ এখানে রয়েছে পুরুষ ও মেয়ে মাছ। পুরুষ মাছ মেয়ে মাছের মতো কখনো বড় হয় না। মনে রাখবেন, প্রতিটি মেয়ে মাছ চার মাসে একশো গ্রাম ওজন হয়ে থাকে, আর পুরুষ মাছ চার মাসে পঞ্চাশ থেকে ষাট পিসে এক কেজি হয়ে থাকে। আর এসব ছোট বড় মাছ যদি পুকুরে চাষ করা হয়, তাহলে বিক্রির সময় যে পরিমাণে মাছ পাওয়ার কথা ছিল সেই পরিমাণে মাছ পাওয়া যাবে না। এখন এসব সাইজের মাছ কোথায় পাওয়া যাবে? মাছ চাষি বন্ধুরা, এসব এক সাইজের এক রেটের মেয়ে মাছ আমরা হ্যাচারি থেকে সরাসরি বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এক সাইজের মেয়ে শিং মাছের পোনা সংগ্রহ করতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। মাছ চাষি বন্ধুরা, পুকুরে মাছ ছাড়ার পরে মাছের ওজনের বিশ পার্সেন্ট খাবার দুই ভাগে ভাগ করে সকালে সূর্য ওঠার আগে এক ভাগ এবং সূর্য চলে যাওয়ার পরে আরেক ভাগ, এভাবে প্রতিদিন দুই বেলা মাছকে খাবার খাওয়াতে হবে। শিং মাছ একটি নিশাচর মাছ, তাই এদেরকে একটু অন্ধকার থাকতে খাবার খাওয়াতে হয়। শিং মাছের পুকুরে প্রতি পনেরো দিন পর পর ভাইরাসের জন্য একটি করে টিনসন প্যাথোলিন অথবা মাইক্রোলিন তিনটার একটা ব্যবহার করলে মাছগুলি রোগ মুক্ত থাকবে। আরও মাছ চাষ সম্পর্কে জানতে কমেন্ট অথবা ফোনে যোগাযোগ করুন। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।